দুর্ঘটনার কবলে অক্ষয় কুমার। মুম্বাইয়ে হাউসফুল 5-এর শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন খিলাড়ি কুমার। সেই ছবিরই একটি দৃশ্যে শুটিংয়ের সময় চোট পেলেন অভিনেতা। জানা গিয়েছে, দুর্ঘটনায় অক্ষয়ের চোখ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। ছবির সেটে থাকা এক ঘনিষ্ঠ সূত্রের কথায়, অক্ষয় একটি কঠিন দৃশ্যে অভিনয় করছেন। সেই সময় একটা কিছু ছুড়ে এসে তার চোখে ঢুকে যায়। সঙ্গে সঙ্গে শুটিং সেটে চোখের চিকিৎসককে ডেকে আনা হয়। তিনি অক্ষয়ের চোখে ওষুধ দিয়ে ব্যান্ডেজ বেঁধে দেন। আপাতত অভিনেতাকে বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছে চিকিৎসক। অন্য অভিনেতাদের নিয়ে ছবি শুটিং শুরু হচ্ছে। তিনি আরও বলেন, অক্ষয় দ্রুত শুটিং শুরু করতে চাইছেন। ফের শুটিং সেটে ফিরে আসতে ব্যাকুল হয়ে আছেন। একেবারে অন্তিম পর্যায়ে শুটিং বাকি রয়েছে, তাই অক্ষয় আর ছবির কাজ ফেলে রাখতে চাইছেন না। ইউরোপের বেশ কিছু জায়গায় ছবি শুটিং হয়েছে। টানা 40 দিন ধরে একটি ক্রুজেও শুটিং হয়েছে এই ছবির। নিউক্যাসল, স্পেন, নরম্যান্ডি সহ বিভিন্ন জায়গায় এই ছবির শুটিং হয়েছে। 2025-এর 5 জুন প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে এই ছবি।